আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সাইবাস মোটিভেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আসলে একটা আনন্দের খবর আপনাদের কাছে দিয়ে দেবো যে জনগণ আসলে এরকম একটা পরিস্থিতি, এরকম একটা চাহিদা, এরকম একটা মন মানসিকতা, এরকম একটা টার্নিং পয়েন্ট চেয়েছিল। দেরিতে হলেও আজ ইউনূস সরকারের কাছ থেকে আমরা সেটা পেয়েছি। এটা আমরা আশা করেছিলাম সাধারণ নাগরিক হিসাবে যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পরেই যেমন যেন এমনটা করে দেয়, কিন্তু দেরিতে হলেও এটা করেছে। এই জন্য শুকরিয়া করছিল মহান রবের কাছে, আসলে তিনি যেমন একটা ব্যবস্থা করেছিলেন। তবে এটা যদি আরো দুই দুই মাস বা এক মাস আগে হতো তাহলে আমাদের প্রিয় ভাই হাদিকে আমরা হারাতাম না। এখন তো আমরা হাদিকে হারাতে বসেছি। এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এখন মাঠে নামলো সেনাবাহিনী, ভাবতে পারেন এখন ডেভিড হান্টগুলো অর্থাৎ এই শয়তানগুলো কোথায় যাবে, লুকিয়ে কোথায় যাবে? শয়তান যদি দশাত মাঠের নিচে থাকে সেখান থেকেও এখন টেনে হিস্ট্রি মনে করেন যে সেনাবাহিনী নিয়ে আসবে। ভাবতে পারেন এই ফখরুদ্দিনের আমলে দুই হাজার ছয় সালে এই এরকম একটা পাওয়ার ছিল যে তিনজন মানুষ দুজন মানুষ একত্রে এক জায়গা বসে আড্ডা দিতে পারবে না রাত্র আটটা নয়টা পরে। অথচ আমরা ভেবেছিলাম, বিশেষত আমি ব্যক্তিগতভাবে ভেবেছিলাম যে ইউনূস সরকার, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে অবশ্যই এই ধরনের কোনো কাজ করবে। তো যাই হোক, না করলেও এই যে দেরিতে করলো, এখন দেখবেন যে Bangladesh এর যে পরিস্থিতিটা আসলে খুব সুন্দর হয়ে যাবে। এই পরিস্থিতিটা এমন হবে, মনে হবে আপনাকে যে Bangladesh এ নাই, আমরা হয়তো সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, ইংল্যান্ড, থাইল্যান্ড, স্কটল্যান্ডে আছি। ওই ধরনের উন্নত রাষ্ট্রে যে আইন কানুন, ওই আইন কানুনের অবস্থায় আমরা বসবাস করছি। এমনই ভাবে আপনারা দেখতে পাবেন। আপনারা খালি চোখ বুলিয়ে যান, কারণ শয়তান কত প্রকার কি কি এটা Bangladesh এ আছে আমরা জানি। আর এগুলাকে ধরতে সেনাবাহিনী কি করতে হবে এটা সেনাবাহিনী জানে, কারণ এইভাবে প্রশিক্ষণ প্রাপ্ত। কারণ শয়তান ধরার জন্য সেনাবাহিনী ছাড়া আর কোনো উপায় নেই। তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে সেনাবাহিনী নামলো, এখন বুঝতে পারবে যে শয়তানরা যে কিভাবে তাদেরকে শাল্টিং পাল্টিং মাল্টিং দেয়। আসলে যার জন্য যেটা যোগ্য, এই বাঙালির জন্য সোজা আঙুলে ঘি ওঠে না, এদেরকে ব্যাকা করতে হবে। আর এই ব্যাকা করার জন্য একমাত্র ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনীকে নামাতে হবে। যদি অনলি ফর সেনাবাহিনী নামে তাহলে কাজ হবে না, পাওয়ারফুল নিয়ে নামতে হবে। যার ঘটনা আজ ঘটে গেল, এমন একটা জিনিসই, এমন একটা যে ঘটনা, এমন একটা যে নিউজ আমরা চেয়েছিলাম, যা আমরা পেয়েছি এবং আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ ট্রো মিডিয়াতে আমরা কখনো মিথ্যার কোনো কিছু রেশ রাখি না, সবকিছুই পরিপূর্ণ যাচাই বাছাই করে তারপর সত্যতা প্রকাশ করি। দেখুন আপনারা কিছুদিনের মধ্যে দেখতে পাবেন যে কি অবস্থা, কি অবস্থা ডেভিড হান্ট অর্থাৎ শয়তানগুলো কিভাবে গ্রেপ্তার করে সেনাবাহিনী। আপনারা আমাদের সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। আপনাদের সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা দিয়ে শেষ করছি।